অনেকে অনেক প্রত্যাশা নিয়ে হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি এবং শরীরচর্চার কাজটা শুরু করেন। ভাবেন যে দ্রুত ওজন কমিয়ে ফেলবেন, ছিপছিপে হয়ে যাবেন, কিন্তু প্রত্যাশার সঙ্গে বাস্তবতার অনেক বড় একটা ঘাটতি থেকে যায়, আর যে কারণে হতাশ হয়ে পড়েন।
শরীরচর্চা শুরু করা সহজ, কিন্তু ধরে রাখা কঠিন।
দীর্ঘমেয়াদে শরীরচর্চা চালিয়ে যেতে হলে চারটা জিনিস আপনাকে মেনে চলতে হবে। প্রথমে দরকার ডেডিকেশন আর ডিসিপ্লিন।
মুড থাকুক বা না থাকুক, আপনাকে ঠিকঠাক উঠতে হবে, হাঁটতে হবে, দৌড়াতে হবে। দিনের শুরুতে বা শেষে শরীরচর্চা এটা একটা সিদ্ধান্ত এবং সেটা রোজ করতে হবে। একজন বন্ধুকে পাশে রাখুন। যখন আপনি থেমে যাবেন তখন পাশ থেকে বন্ধুটি উৎসাহ যোগাবে। যে কোনো অভ্যাস গড়ে ওঠে একুশ দিনে। এই সময়টায় একদিনও বাদ দেওয়া যাবে না, তাহলে ব্যায়ামটা একটু একটু করে আপনার অভ্যাসে দাঁড়িয়ে যাবে। নিজের অগ্রগতি দেখুন, স্টেপ, সময়, ক্যালোরি কাউন্ট করুন, অ্যাপ বা স্মার্ট ওয়াচে চোখ রাখুন। ছোট ছোট সংখ্যাই বছর শেষে বড় অনুপ্রেরণা হয়ে উঠবে।
আপনি শরীরচর্চা শুরু করেছেন, তাহলে সেটাকে ধরে রাখার চেষ্টা করুন আর নিয়মিত এই চর্চাগুলো নিজের মধ্যে চালিয়ে যান।